এই যে ইরান নিয়ে এত জিনিস, এত কথাবার্তা, এত কিছু, পেছনে কারণ কি এবং এটার ভবিষ্যৎ কি? দেখুন, একটা জিনিস হচ্ছে ইসরায়েল চায় না ইসরায়েলের জন্য হুমকি, যে কোনো ধরনের হুমকি এখানে থাকুক, এক। দ্বিতীয় হচ্ছে আসলে ইসরায়েলের জন্য হুমকির চেয়েও বড় জিনিস হচ্ছে ইরানের রিসোর্স। ইরানের কি আছে? তেল আছে। ইরানের এই তেলে ভাগ বসাতে চায় আমেরিকা। আমেরিকা সৌদি আরবের তেলে ভাগ বসিয়েছে। ভাগ বসিয়েছে বলতে সেটাকে পুরো কন্ট্রোল করছে। আরো যে সমস্ত দেশের, আর যেসব জায়গার সে কন্ট্রোল করতে পারে নাই সেগুলোতে কি করেছে? তছনছ করে তারপর হচ্ছে সেই দেশগুলোর এই সম্পদে হাত দিয়েছে। ইরাকে করেছে, তারপরে সিরিয়াতে করেছে, লেবাননে করেছে, লিবিয়াতে করেছে, আরো যেথায় যেথায়। আবার যে সমস্ত জায়গায় সে পেরেছে সেই সমস্ত জায়গায় সে টাচ করে নাই, যেমন ধরুন আফগানিস্তান, এই পাকিস্তান, তারপরে হচ্ছে সৌদি আরব। তো ইরানে সে এটা পারছে না, যে কারণে ইরানে তার এটা করতে হবে। অর্থাৎ এখানে সরকার পরিবর্তন করলে গণতন্ত্র আসবে, ইরানের মানুষে ভালো হবে, এইগুলো কিছু না।